ওম জননীম শারদম দেবীম রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়োষিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমঃ শ্রীযতিরাজায় বিবেকানন্দ সুরয় সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। আজকে আমাদের পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বিজ্ঞানানন্দজির তিথি পুজো। আমরা এই শুভ দিনে মহারাজকে অনেক অনেক আমাদের সশ্রদ্ধ প্রণাম জানাই। তো মহারাজের জীবন আমাদের কাছে একটি বিশেষ অনুসরণীয় বলা হয়। যে মহারাজ বিজ্ঞান মহারাজ নাম ছিলেন তার, কেন দেখতে গেলেও দেখা যায় যে তিনি সেই সিভিল ইঞ্জিনিয়ার ছিলেন। পুনে আমাদের ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে তিনি পাশ করে তারপরে সেখানে চাকরিরত ছিলেন। তারপরে সেই ঘটনাচক্রে ঠাকুরের সাথে দেখা, ঠাকুরের সঙ্গলাভ, ঠাকুরের নির্দিষ্ট তিনি সন্তান, তাই ঠাকুরের কাছে এলেন। পরবর্তীকালে আমরা তাকে পাই স্বামী বিজ্ঞানানন্দ রূপে। তার সবচেয়ে বড় কীর্তি যদি আমরা দেখতে চাই তাহলে আমাদের এই বেলুড় মঠের মন্দির, স্বামীজির পরিকল্পনা এবং তার প্রচেষ্টায় তিনি সেই সমস্ত দেখা, কাজ দেখা, সেই ড্রয়িং করা সমস্ত কিন্তু তার হাতের। তাই তিনি আমাদের এই বেলুড় মঠের মন্দিরটি নির্মাণের পেছনে তাঁরই সেই দান আমরা দেখতে পাই। সেই অপূর্ব কীর্তি, অপূর্ব সৃষ্টি সেইটি আজও কিন্তু বহন করছে। তাই বিজ্ঞান মহারাজের জীবন যখন আমরা পর্যালোচনা করি, তিনি যেমন এইভাবে একজন কর্মী রূপে আমরা তাকে দেখতে পাই, ঠাকুরের যন্ত্ররূপে, ঠিক সেইভাবে আমরা কিন্তু দেখি যে তিনি আমাদের আধ্যাত্মিক জীবনের পথ প্রদর্শক রূপে তিনি যখন আমাদের মঠের সংঘাধ্যক্ষ রূপে আছেন, তখন কিছুকাল তিনি এই এলাহাবাদে গিয়ে থাকতেন। সেখানে শোনা যায় মা ত্রিবেণীর তাঁর দর্শন হয়েছিল।
এবং তিনি নিজেকে সবসময় বলতেন, আমি তো রামজির বান্দর, রামজি কা বান্দর হুঁ। ঠিক এমনই তার খুব সুন্দর জীবন ছিল। তাকে দেখে কিছু বোঝাই যেত না তিনি যে ঠাকুরের সন্তান। এমনই সহজ সরল তিনি থাকতেন, অনাড়ম্বর জীবন তার। তার এই জীবন যদি আমরা একটু অনুধ্যান করি, তখনই বুঝতে পারব এই সাধকের জীবন কেমন হয়, এবং সেইটি আমাদের কাছে নিশ্চয়ই অনুপ্রেরণা প্রদান করে এবং আমাদেরকেও সেই পথে নিয়ে যেতে সাহায্য করে। জয় স্বামী বিজ্ঞানানন্দজি।